রাজশাহীতে সরকার পতনের এক দফা আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে ইসলামী ছাত্র শিবিরের নেতা আলী রায়হানের মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। সোমবার দিবাগত রাতে নিহত আলী রায়হানের ছোট ভাই রানা ইসলাম বাদী হয়ে নগরের বোয়ালিয়া থানায় মামলাটি দায়ের করেন। রানা ইসলামের বাড়ি রাজশাহীর পুঠিয়া উপজেলার মঙ্গলপাড়া গ্রামে। নগরের বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম মাসুদ পারভেজ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মামলায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সদ্য সাবেক city mayor A H M Khairuzzaman লিটনকে প্রধান আসামি করা হয়েছে। এজাহারে মোট পঞ্চাশ জনের নাম উল্লেখ রয়েছে। এছাড়া আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও এক হাজার থেকে এক হাজার দুইশো জন অজ্ঞাত নেতাকর্মীকে আসামি করা হয়েছে। মামলায় এজাহারভুক্ত আসামিদের মধ্যে রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার, তার ভাই জেডু সরকার, নগর যুবলীগের সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনি, যুবলীগ কর্মী জহিরুল হক রুবেল, নগর ছাত্রলীগের সাবেক সভাপতি রকি কুমার ঘোষ ও শফিকুজ্জামান শফিক, সাবেক সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান রাজীব, বর্তমান সাধারণ সম্পাদক ডাক্তার সিরাজুম মবিন সবুজ, রাজশাহী কলেজের সভাপতি রাশিক দত্ত, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম জাফর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক আসাদুল্লাহিল গালিব ও সাবেক সভাপতি গোলাম কিবরিয়ার নাম আছে। এছাড়া রাজশাহী সিটি কর্পোরেশনের কাউন্সিলর আনোয়ার হোসেন আনার, মাহতাবউদ্দিন, তৌহিদুল হক সুমন, সাদাত হোসেন শাহু, আব্দুল মমিন, শরীফুল ইসলাম বাবু, নিজামুল আজিম ও আরমান আলী, যুবলীগ নেতা নাহিদ আক্তার নাহান, আওয়ামী লীগ নেতা আতিকুর রহমান কালু ও আনোয়ার হোসেন রাজার নাম রয়েছে আসামিদের তালিকায়। বোয়ালিয়া থানার officer in charge S M Masud Parvez জানান, সোমবার রাতে মামলা রেকর্ড করা হয়েছে। আসামিরা আগে থেকে গা ঢাকা দিয়েছেন, এখন তাদের গ্রেপ্তারের চেষ্টা করা হবে। গত পাঁচই আগস্ট সরকার পতনের আগে নগরের আলুপট্টি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মী ও পুলিশের সংঘর্ষে গুলিবিদ্ধ হন মহানগর ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান। এরপর রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আটই আগস্ট তিনি মারা যান।